Hello friends, welcome my new blog. আজকে আমার মা ট্যাংরা মাছ রান্না করছে, কেমন হয়েছে এটা বলবেন।
উঠিয়ে নিলাম। তারপরে নেড়ে চেড়ে তারপরে একটু লাল লাল হয়ে আসছে। এখন একটু জল দিয়ে লাল লাল হয়ে আসছে। এটাতে কোনো কিছুই পেস্ট দিইনি, সব আস্তে আস্তে দিয়েছি, মানে টুকরো টুকরো করে। কাঁচা লঙ্কাও ছেড়ে দিয়েছি, টমেটো দিয়েছি টুমটুম করে, আর আপনার পেঁয়াজগুলো একদম জিরি জিরি করে কেটে দিয়েছি, মেশিনে দিইনি। ও মতো নুন দিতে হবে আন্দাজ করে। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর রঙের জন্য লাল চেলি লঙ্কা গুঁড়ো একটু দিলাম। দিলে নেড়ে চেড়ে ভাজা ভাজা যখন হবে তখন একটু জল দিয়ে ট্যাংরা মাছগুলো ঢেলে দিব। হয়ে গেছে, এখন ট্যাংরা মাছগুলো দিয়ে নামিয়ে নেব। আর ধনিয়া পাতা নেই, এই ধনিয়া পাতা দিতে পারি নাই, ধনিয়া পাতা দিলে আর একটু টেস্ট হলো। একটু কাঁচা সর্ষে তেলও দিয়ে দিতে হবে। হুম, হয়ে গেছে আমাদের চচ্চড়ি ট্যাংরা মাছ।
মা যে রান্না করছে কিরকম হয়েছে খাইতে?
হুম,
তোমার ফেভারিট খানিটা?
খুব ভালো হয়েছে।
তুমি তো অনেক ভালো পাও এই জিনিসটা।
অনেক দিন পরে খেলাম আর কি, ট্যাংরা মাছ দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে, খুব টেস্টি হয়েছে।
হুম, ভালো লাগছে খাইতে?
হুম, অনেক ভালো লেগেছে।
ঠিক আছে, খাও।